ইসলামী আন্দোলন বাংলাদেশ মেলান্দহ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, বাতিলের আতঙ্ক আলহাজ মুফতি আনোয়ার হুসাইন আরিফ, আলহাজ মুফতি আনোয়ার হুসাইন আরিফ।
اللهم صل على سيدنا ونبينا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك। আজকের এই পথসভার পরম শ্রদ্ধাবান উলামায়ে কেরাম, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার প্রিয় ভাইয়েরা এবং আমাদের বিভিন্ন সহযোগী সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে তৌহিদি জনতা, আপনারা অবগত আছেন বাংলাদেশে বর্তমান হক এবং বাতিলের লড়াই চলছে। অনেক জুলাই বিপ্লবের মাধ্যমে করে রক্ত দিয়ে আমার শহীদ ভাইদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। আজকে আমাদের শহীদ ভাইদের বুকের উপর পা রেখে যারা আবার ইন্ডিয়াকে বাংলাদেশে আনতে চায়, যারা আবার হাসিনাকে আনতে চায়, দোসর জাতীয় পার্টিকে যারা আনতে চায় তথা 14 দলকে যারা এই বাংলার জমিনে আবার আনতে চায়, আমি হুঁশিয়ার করে দিচ্ছি, সমস্ত বাংলাদেশ থেকে হাসিনাকে তাড়ানোর জন্য কিছু সময় ছিল, অল্প সময়, যেখানে পুলিশ, র্যাব, বিডিআর সমস্ত কিছু সেনাবাহিনী ছিল, ফ্যাসিস্ট হাসিনাকে রক্ষা করতে পারে নাই। বন্ধুরা আমার, আবার যদি মির্জা ফখরুল সাহেবরা যদি হাসিনাকে সহ 14 দলকে আবার যদি বাংলাদেশে পুনরুজ্জীবিত করতে চান, আপনাদেরকেও এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। আমরা কারো রক্ত রাঙানো চোখকে ভয় পাই না। আমরা হাসিনাকে তাড়িয়েছি, আমরা রাজপথে থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্যানার নিয়ে সেই দিন রাজপথে নেমেছিল। বিএনপিকে দেখি নাই, জামাতকে দেখি নাই, ইসলামী আন্দোলন নেমেছিল। আমার ভাইয়েরা শাহাদাত বরণ করেছে। আজকে পিয়ার ছাড়া নির্বাচন দিবেন, আবার যদি না হয় সংস্কার, আবার আসবে স্বৈরাচার, আবার আসবে মনোনয়ন বাণিজ্য, আবার আসবে চাঁদাবাজি, আবার আসবে মানুষের সম্পদ লুণ্ঠন করার জন্য, আবার আসবে বাংলাদেশের সেনা মা বোনদেরকে ধর্ষণ করার জন্য আসবে। আমাদের জীবন থাকতে, ইসলামের বাংলাদেশ থাকতে আমরা আসতে দিব না। হুঁশিয়ার করে দিতে চাই, যারা পিয়ার বুঝেন না, নেতারা বলেন আপনাদের কাছে একটা অফার দেই, ফ্রি অফার, ইসলাম আন্দোলন বাংলাদেশের কাছে আসবেন আর ফ্রিতে পিয়ার শিখার দিব।
দেব। কি বলেন? পিয়ার যে নেতারা বুঝে না, কালকে তারা রিক্সাওয়ালা বলতেছে পিয়ার রিক্সাওয়ালা বুঝে, আর বিএনপি কেন্দ্রীয় নেতারা পিয়ার বুঝে না, পিয়ার বুঝে না। এই জন্য আপনাদের অফার হলো ফ্রি পিয়ারের ট্রেনিং দেওয়া হবে, আপনারা ইসলাম আন্দোলনের সাথে আসেন, ঠিক আছে? এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। চোখ কান খোলা রাখবেন, যে কোনো মুহূর্তে আমাদের রাজপথে অবস্থান আসি এবং থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা জান এবং মাল দিয়ে রাজপথে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত বাংলার জমিনে পিয়ার না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। কি বলেন? সবাই থাকবো তো ইনশাআল্লাহ। আর যতদিন পর্যন্ত পিয়ার কায়েম না হবে ততদিন পর্যন্ত আমরা রাজনীতিক পথ থেকে সরবো না ইনশাআল্লাহ। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার সঙ্গে কথা শেষ করতেছি। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা।